This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle.
Konnagar চটকলে বিধ্বংসী আগুন সিমেন্টের বস্তার গোডাউনে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গতকাল রাত 1টার কিছু পরে এই বিধ্বংসী আগুন লাগে। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় দমকলের চারটি ইঞ্জিন। আগুন লাগার সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা স্থানীয় একটি পুকুর থেকে জল দিয়ে নেওয়াতে থাকলেও আগুনের তেজে বাড়তে থাকে তার প্রভাব। পরে শ্রীরামপুর থেকে আরও দুটি দমকলের ইঞ্জিন আগুন নেভাতে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং তারপর আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে উপস্থিত হয় কোন্নগর থানার পুলিশ আধিকারিকরা। ঘটনাটি ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
পুরো ধেসে গেছে।
চেষ্টা করো না।
उठा तो झाड़ू।
এসেছে কারো বলবে। দেখো, এই প্লাস্টিক আছে না, প্লাস্টিক শর্ট করে যায় না। এই যে কি কাজ ছিল কি জানি।
ওই চলে এসছে। এই ঘরটা, এই ঘরটা।
দেশ থেকে তুমি কালকে এসছো?
সোনা গয়না সব গলে যাবে এবারে, যা আগুন ছিল কালকে। ছিল অনেক, মানে অবস্থা খারাপ।
আমাদের ওই তো, আমাদের ওয়াশিং মেশিন এসেছিল কালকে, এসেছে সকালবেলা, সব দেখে গেছে, বলে গেছে যে আমরা এগুলো চেষ্টা করি করে এটা।
ना उठी, पूरा दब गइल बा।
নাও।
देखी मावा भगना में कितना दम बा।
ঘরে নিচে, ওই ঘরে নিচে।
হ্যান্ডেল ঝাল লাল বাবু রুটি হ্যান্ডেল পুরো बैठा देल बता।
উঠবে না, পুরো মালটা ধরে নিয়েছে।
আমরা দেখুন ঘুমিয়েছিলাম, রাত্রির 11:45 মতন হচ্ছিল, ঠিক আছে। আর আমরা ঘুমিয়েছিলাম, আমাদের পাশে একটা কাকা বাইরে ঘুমান, উনি রাত্রিবেলা উঠে দেখছেন অল্প কটা জ্বলছিল, জ্বলতে জ্বলতে 2 মিনিটের অন্দরে দেখছি পুরো আগুনটা ইয়ে হয়ে গেল। তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে, ফায়ার ব্রিগেড আধ ঘন্টা পরে এসছেন, তিনটে এসেছিলো। তারপরে দুটো পুকুরে পাম্প লাগিয়েছিলাম আমরা ফায়ার ব্রিগেডেরই, লাগিয়ে আমরা নেভাবার চেষ্টা করলাম। তারপরে অনেকগুলো লোক জুটলো, জুটে এই আগুনটাকে নিয়ন্ত্রণে আনা গেল।
এটা কিসের কারখানা ছিল?
এটা বস্তা কারখানা ছিল। বস্তা মানে ফেরি করে ওনারা এখানে আনেন, এনে এখান দিয়ে বিক্রি হয় ব্যবসা ওনার। ওই জন্য এই ব্যবসাতে কজন এখানে নাকি মদ খাচ্ছিল, উনি বলছিলেন রাত্রিবেলা। ওনার বলার পরে বললেন এরকম অসুবিধা হলো। হয়ে রাত্রির একদম 12টা 10-15-তে।
আগুনটা লেগেছিল রাতে কটার সময়? পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, আমাদের কোন্নগর ফাঁড়ি ছিলেন।